ছিল না, কিন্তু ক্ষুধাদ্রোহী হওয়ার কারণে তাকেও কিন্তু লাঞ্ছিত হইয়া চুপনি খাইয়া জমিন থেকে বিদায় নিতে হয়েছে। শুধু বিদায় নিতে হয়েছে তা নয়, তার লাশটাকে জমিন গ্রহণ করে নাই, মাটিতে তার লাশটাকে খায় নাই, মাটিটাকে রেখে দিয়েছে, এই জমিনের উপরে থাকবে কিয়ামত পর্যন্ত, যাতে করে পৃথিবীর অহংকারী রাজা বাদশারা দেখতে পারে আল্লাহর সাথে নাফরমানি করলে পরিণতিটা কেমন হয়। যুবকেরা, এই জন্য দু একটা প্লেয়ারের নাম বললাম, বেশ কিছু নায়ক নায়িকা গায়ক গায়িকা আছে যাদেরকে এই দেশের যুবকেরা, তরুণ এবং তরুণীরা আইকন মনে করে, আইডল মনে করে। বিভিন্ন ফেসবুকে আপনার নায়কদের ছবি, নায়িকাদের ছবি, নায়কদের ছবি দিয়ে যুবকরা কি লেখে জানেন? এটা হচ্ছে মাই আইডল, এটা আমার জন্য আইডল। আবার লেখে এটা আমার আইকন, কেউ লেখে কলিজা। যাকে কলিজা লিখেছে এই কলিজা সারাদিন নাইট ক্লাবে পড়ে থাকে। তুমি লম্পটকে কলিজা বলেছ, তাহলে কি তুমি প্রমাণ করতে চাও তুমিও লম্পট হতে চাও? কথা বলেন না কেন? লেখে কিনা বলেন? এই জন্য আগে বুঝতে হবে যে আমি কাকে কলিজা বললাম, কাকে আইকন বললাম, কাকে আইডল বললাম। আমি তো মুসলমান, আমাকে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইমান হচ্ছে আমার মানদণ্ড। ইমানের দৃষ্টিতে, ওই বুদ্ধিজীবীর দৃষ্টিতে দেখলে হবে না, তথাকথিত নাস্তিক সুশীলদের দৃষ্টিতে আমি দেখব না, আমি দেখব কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে। চিল্লায় বলুন ঠিক কিনা? আমাকে একজন প্রশ্ন করেছিলেন সাংবাদিক, হুজুর তালেবানদের বিজয় আপনার কাছে কেমন মনে হয়েছে? আমার বাসায় গিয়ে সাংবাদিক সাক্ষাৎকার নিয়েছে। আমি বললাম দেখুন, ভারত, আমেরিকা কিংবা বাংলাদেশের বুদ্ধিজীবীদের দৃষ্টিতে আমি তালেবানদেরকে দেখি না, আমি তালেবানদেরকে দেখি কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে। কথা বলতে হবে, কোরআন সুন্নাহর দৃষ্টিতে যখন আমি তালেবানদের দিকে তাকাই, গর্বে আমার দিলটা ভরে যায়, বুকটা ভরে যায়, শ্রদ্ধা আসে তাদের জন্য, দিল থেকে দোয়া আসে। যখন আমি শুনতে পাই তালেবানের সরকার নারীদের জন্য পর্দা বাধ্যতামূলক করে দিয়েছে, যখন আমি শুনতে পাই সেখানকার পুরুষের জন্য মুখে ওয়াজিব দাড়ি রাখার বিধানটাকে রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করে দিয়েছে, যখন আমি শুনতে পাই নারীরা মাহারাম পুরুষ ছাড়া একাকী সফর পরিমাণ দূরত্বে একা বের হতে পারবে না, রাষ্ট্রীয় ফরমান জারি হয়েছে, যখন আমি দেখতে পাই ওয়েস্টার্ন কালচার ফলো করে নোংরা পোশাক পরে মহিলারা আবার রাস্তায় বের হতে পারবে না, এমনকি পুরুষরা টাকনুর নিচে পাজামাও পরতে পারবে না, এমনকি মাথার হেয়ার স্টাইল করতে গিয়া চুলগুলাকে সামনে লম্বা ঝুলাই দিবে, আবার সাইড থেকে চাচতে চাচতে মুরগির মতো বানায় ফেলবে, এমনও করতে পারবে না, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে। তখন আমি কোরআন সুন্নাহর মধ্যে মিলাই দেখি একটা আইনও তো তালেবানের আইন নয়, সবগুলো আইন তো আমার আল্লাহ।
সব আইন কার? আল্লাহর নাম বলতে যাদের কষ্ট হয় তারা মুখ বন্ধ রাখেন। সব আইন কার? তাহলে এজ এ মুসলিম হিসেবে যখন আমি দেখি আমার কোন দিনী ভাই তার স্টেটে, তার দেশে, তার প্রদেশে আল্লাহর আইন, আল্লাহর বিধান মান্য করছে, আল্লাহর বিধান দিয়ে দেশ, সমাজ, রাষ্ট্র চালাচ্ছে, এ থেকে আমি বেজার হব না খুশি হব? আরো জোরে বলেন, খুশি হব। নিশ্চয়ই আমাকে খুশি হতেই হবে, যেহেতু আমি মুসলমান। চিল্লায় বলুন ঠিক কিনা? অযুবকের আমার, আমি যে মেসেজটা আপনাদের সামনে দিতে চেয়েছি সেটা হলো, আমি আপনাকে প্রথম দেখব কোরআন সুন্নাহর দৃষ্টিতে। তারা আমাকে যখন সাংবাদিক প্রশ্ন করলেন তখন বললাম যে ভাই, কোরআন সুন্নাহর দৃষ্টিতে যখন আমি আফগানের দিকে তাকাই দিলটা আনন্দে ভরে যায়। অনুরূপ ভাবে আমি আমার ভাইদেরকে বলছি, ভাইরা আমার, মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন দিয়ে এই সমাজ পরিচালনা করার তৌফিক এদেশের দায়িত্বশীলদেরকে দান করেন। জোরে জোরে বলেন আমিন। আমরাও তো স্বপ্ন দেখতে পারি, এদেশের অধিকাংশ রাজনীতিবিদ মুসলমান, কথা বলে না। এদেশের অধিকাংশ রাজনীতিবিদ কি? তারা কোরআন বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, কিন্তু তারা পারে না। কেন জানেন? এই জন্য পারে না, পেছন দিক থেকে কিছু শত্রু বাহিনী আছে, পিছন দিক থেকে কিছু নাস্তিকরা অক্টোপাসের মতো আঁকড়া গেড়ে লতা পাতার মতো ছেয়ে আছে, যারা কোরআন সহ্যই করতে পারে না। সুযোগ পেলেই কোরআনকে উগ্রবাদ আর জঙ্গিবাদ, মৌলবাদ হিসেবে জাতির সামনে উপস্থাপনা করার ষড়যন্ত্র চালায়। যে আলেম সমাজ বিনির্মাণের কথা বলে, সৃজনশীল বক্তব্য দেয়, এ দেশ, সমাজ এবং রাষ্ট্রের পক্ষে কথা বলে, তার কণ্ঠটাকে, তার টুটিটাকে চেপে ধরার জন্য ষড়যন্ত্র চালায়। তার নামে হাজারো মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে মানুষের সামনে তাকে লাঞ্ছিত, অপমানিত করার জন্য হাজারো ষড়যন্ত্র চালানো হয়। চিল্লাই বলে ঠিক কিনা? যার বাস্তব প্রমাণ লক্ষ্য করেন, আপনাদের কক্সবাজারে গণধর্ষণের যে শিকার হয়েছে যে নারীটি, যাদের মাধ্যমে গণধর্ষিতা হয়েছে এই মহিলাটি, এই মহিলার কি দোষ আছে না আছে, কেন ঢাকা থেকে এসছে, এক্স ওয়াই জেড, এগুলো আমরা বলতে চাই না। আমরা শুধু বলতে চাই যিনি এই অপকর্মের সাথে জড়িত, প্রশাসনের কাছ থেকে আমরা জানতে পারলাম যে তিনি পনেরো থেকে ষোলোটা মামলার আসামি, পনেরো থেকে ষোলো মামলার আসামি। কয়েকদিন আগে জেল খেটে মাত্র সবে মাত্র বের হয়েছে, বের হয়ে আবার আকাম করছে। আমার প্রশ্ন হচ্ছে, পনেরো থেকে ষোলোটা মামলার যে ব্যক্তি আসামি হয়, যেই ব্যক্তি প্রফেশনাল কিলার হয়, যারা মাদকের সাথে জড়িত, যারা নারীদের খুন ধর্ষণের সাথে জড়িত, এই সমস্ত লোকরা এত সহজে জামিন পায় কি করে?
কথা বলেন না কেন? এদের কাদের আশ্রয়ে, কাদের প্রশ্রয়ে এই সমাজটাকে তারা জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। এতে এদের নাটের গুরু কারা, এই গুরুদেরকে খুঁজে বের করতে হবে। চিল্লায় বলতে হবে কথা ঠিক কিনা বলেন? আশ্চর্যের ব্যাপার, এ সমস্ত জাতীয় লম্পট এবং ধর্ষকেরা কথায় কথায় জামিন পেয়ে যায়। দেশের মুহাক্কিক মুদাক্কিক সেরে তাজ, রাষ্ট্রের শ্রেষ্ঠ সম্পদ, জাতির কলিজার টুকরো আলেমরা বিনা কারণে দিনের পর দিন, বছরের পর বছর কারারুদ্ধ হয়ে আছে, জামিন পাচ্ছে না। চিল্লায় বলুন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমরা সহজ ভাষায় বলি, অপরাধী যিনি হবেন তার সাজা আমরা চাই, অপরাধী জামিন পাক এটা আমরা কেউ চাই না। জোরে বলেন ঠিক কিনা? ইতোমধ্যে এই দাজ্জাল গ্রেফতার হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। আমরা বলি ও যেন আর জামিন না পায়। যারা গণধর্ষণ করে এরা কি জামিন যোগ্য অপরাধ করেছে নাকি ব্রাশ ফায়ার হওয়ার উপযুক্ত হয়েছে? কোরআন বলে দিয়েছে এরা হত্যা করো, কতল করো। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত একটা একটা ধর্ষক যদি ধরা হয় আর রাষ্ট্রীয়ভাবে কোরআনী ফয়সালা কার্যকর করা হয়, আল্লাহর কসম বারো ব্যাটারির টর্চ লাইট দিয়ে ধর্ষক খুঁজে পাওয়া যাবে না। আমরা চাই, এই জন্য আমরা আশান্বিত, আমরা আশাবাদী। সমাজ যারা বিনির্মাণ করেন, আল্লাহ পাক যেন কোরআন সুন্নাহ অনুযায়ী তাদের সমাজ বিনির্মাণ করার তৌফিক দান করেন। জোরে জোরে কোন আমিন। ও যুবকের আমার, এই জন্য মূল কথায় ফিরে আসি। আমাদের আইকন, আমাদের আইডল, আমাদের অনুসৃত ব্যক্তি, আমরা যাকে অনুসরণ করব তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমার রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। অনুসরণ যদি করতে মনে চায়, হেয়ার স্টাইল করো রসুলকে দেখে করো, মুখের দাড়ি কোন স্টাইল করবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দাড়িটা রেখে দাও। ও যুবকেরা, দাড়ি যদি আপনি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করে দাড়িটা রাখেন, কসম আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর, ইজ্জত তো কমবে না, আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেবে।
অনেক যুবকরা মনে মনে ভাবেন মুখে দাড়ি রাখলে তো বিবাহ করতে গেলে ঝামেলা বেঁধে যায়, পাত্রী খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? অনেক যুবকরা আমাকে জিজ্ঞেস করে, হুজুর বিবাহের আগেই দাড়ি রাখতে হবে, বিবাহ করার পরে না হয় দাড়িটা রাখি? আমি তখন ভাইদেরকে বলি, ভাইরা আমার, এটা তো আপনার জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ, আপনি ভালো একজন বিবি পাওয়ার জন্য আগেই মুখে দাড়িটা রেখে দেবেন। কথা বলে না। আচ্ছা আপনারা বলেন, দাড়িওয়ালা যুবককে, দাড়িওয়ালা ছেলেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে ছেলেটা মানে, তাকে কি দুশ্চরিত্রা লম্পট মেয়েরা পছন্দ করবে? চিল্লাই বলেন। তাকে তো পছন্দ করবে ওই মেয়ে যে মেয়ে তাহাজ্জুদ গুজারি, যে মেয়ের কাছে গোটা দুনিয়া তুচ্ছ, তার চরিত্র, তার সতীত্ব তার কাছে তা তামাম পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ, ঠিক কিনা? কিছু কিছু নারী আছে সতীত্বের কোনো দাম নাই, দুনিয়ার টাকা, যশ, খ্যাতি তাদের কাছে অনেক কিছু, ঠিক না? কিছুদিন আগে আপনারা সংবাদ পেয়েছেন, ভারতের এক সুপারস্টার, একজন তারকা নারী মহিলা মডেল, ইসরায়েলে সুন্দরী প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে, মিস ওয়ার্ল্ড হয়েছে। তো সেখানে এই যে মিস ওয়ার্ল্ড যিনি হলেন, সুন্দরীর প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন, পৃথিবীর নারীরা অংশগ্রহণ করেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। বিচারকদের সামনে তারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে হেঁটেছে, আবেদনময়ী পোশাক পরে, যৌন উত্তেজক পোশাক পরে মানুষের মনকে যেন বেশি আকৃষ্ট করা যায়, তার দিকে মায়েল করে দেওয়া যায়, ঝুঁকিয়ে দেওয়া যায়, নানান ধরনের এমন পোশাক পরেছে, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এমন পোশাক কিয়ামতের আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কিয়ামতের আগে এমন পোশাক পরিহিতা নারীদের আবির্ভাব ঘটবে যারা পোশাক পরেও ল্যাংটা থাকবে। এই মহিলা সমাজে নাই? চিল্লাই বলেন। আল্লাহর নবী বলেন, কাসিয়াতুন পোশাক পরিধানকারিনী, কিন্তু আরিয়াতুন পোশাক পরেও ওরা ল্যাংটা, মুমিলাতুন মাইলাতুন ওরা নিজেরাও অন্যায়ের দিকে ঝুঁকে, পর পুরুষের দিকে, আর পর পুরুষদেরকে মুমিলা, ওরা আবার নিজের দিকে ঝুঁকায়। এরকম নারী শুধুমাত্র ভারতে আছে, বাংলাদেশে একজনও নাই। কক্সবাজারের সমুদ্র সৈকত, পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত আল্লাহ আমাদেরকে দান করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এই নিয়ামতটা কার? নাকি আমরা খাল খনন করে এটা বানাইছি? কে দিয়েছেন জোরে বলেন তো একটু? আল্লাহ পাক দিয়েছেন। আমার জীবনের প্রথম যখন, আজ থেকে প্রায় দশ বারো বছর আগের কথা, কক্সবাজারে বেড়াবার উদ্দেশ্যে আমার আসার সুযোগ কখনোই হয়নি। যতবার এসেছি কোরআনের তাফসীর করার জন্য এসেছি, সেই উপলক্ষে কক্সবাজার বিচ পাড়ে যাওয়া হয়েছে। দশ বারো বছর আগে যখন গিয়েছি, প্রথমবার যখন সমুদ্রের সামনে দাঁড়িয়েছি, আমার কাছে মনে হয়েছে আল্লাহ পাকের এই বিশাল সৃষ্টির তুলনায় আমি তো একটা ধুলাবালি কণার মতো, ঠিক কি না? যে যে ঢেউগুলা যখন আসে, ঢেউয়ের সামনে দাঁড়ালে কি নিজেকে অনেক বড় মনে হয় নাকি? কথা বলে না। আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হয় নাকি? মাইকের আওয়াজ বুঝতে সমস্যা হচ্ছে? তাহলে একটু হাই হ্যালো বলবেন, ইয়েস নো ভেরি গুড বলতে হবে তো। না বললে আমি বুঝবো কিভাবে যে আপনারা আমার বক্তব্য বুঝতে পারতেছেন? এটা তো আর মুখস্থ কোনো বিষয় নয়, এটা হচ্ছে একটা ক্লাস। আপনাকে এখান থেকে কিছু সবক নিতে হবে, কিছু বুঝতে হবে, কিছু জানতে হবে, কিছু শেয়ার করতে হবে, ঠিক কিনা? এবার আপনারা বলেন, কক্সবাজারে বিশাল বড় বড় ঢেউ যখন আসে, ওর সামনে দাঁড়ালে নিজেকে অনেক বড় মনে হয় নাকি তুচ্ছ একটা আদমি মনে হয়, তুচ্ছ সলিমুদ্দিন মনে হয়? যা আল্লাহ যদি চান এক ধাক্কা দিলে কোথায় যাবে ইমারত, কোথায় যাবে বিল্ডিং, সব তো শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তছনছ হয়ে যাবে। আল্লাহ পাকের শক্তির সামনে আমি খুবই নগণ্য, খুবই তুচ্ছ, খুবই ছোট্ট। আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে আমি একজন মাখলুক, আল্লাহ পাকের গোলাম। কিন্তু আল্লাহ পাকের এই অপার মহিমা, এত সৌন্দর্যতা, এত দৃষ্টিনন্দন, এত চিত্তাকর্ষক দৃশ্য আমার চোখের সামনে তুলে ধরেছেন। আমি সমুদ্রের সৈকতে দাঁড়িয়ে আছি, রাত বাজে বারোটা, কি সুন্দর মনে হচ্ছে যেন আমার দিলের মধ্যে সমস্ত দুঃখ বেদনা সব দূর হয়ে যাচ্ছে বাতাস খেয়ে খেয়ে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই সমুদ্র সৈকত উপভোগ্য এমন একটা বিনোদন কেন্দ্র যা বৈধভাবে মানুষ ভোগ করতে পারে, কিন্তু সেই বৈধ বিনোদন কেন্দ্র আল্লাহর সৃষ্টির একটা শ্রেষ্ঠ নিয়ামত থাকার পরেও সেই নিয়ামতকে আমরা কি নিয়ামত রেখেছি না গজব বানিয়ে ফেলেছি? আমরা সেটাকে গজব বানিয়ে ফেলেছি। কি অবস্থা সেখানে! নারী পুরুষের অবস্থা দেখলে মনে হয় যে এরা কেউ মুসলমানের ঘরে সন্তান না। মুসলমান তো এটা আরো অনেক উপরে ক্লাসের কথা বললাম, এদের যে সামান্যতম লজ্জাবোধ বলতে যে একটা বিষয় আছে সেটাও তাদের মধ্যে নাই। চিল্লা বলে ঠিক কিনা? এমন ভাবে তারা সমুদ্রে ঝাঁপাতে থাকে আর নামতে থাকে। তবে হ্যাঁ, গতকালকেও চকরিয়াতে আমার প্রোগ্রাম ছিল, নাইটে আমি কক্সবাজার হোটেলে অবস্থান করেছি, আজকে আবার এখানে আসলাম। সেই সূত্রে কক্সবাজার সমুদ্র সৈকতে একটু গিয়েছিলাম আজকে। তো সেখানে গিয়ে যে দৃশ্যটা আজকে দেখেছি সেটা হচ্ছে যে এখন বর্তমান কক্সবাজার অনেকটা নিয়ন্ত্রিত। এই নিয়ন্ত্রিত হওয়ার পেছনে কারণটা শোনায়, কয়েকদিন আগে যে গণধর্ষণের শিকার হয়েছে যারা নারীটা, গোটা বাংলাদেশের মানুষের টনক নড়েছে গার্জিয়ানদের। এখন সহজে গার্জিয়ানরা তাদের মেয়েদেরকে ছাড়তে চাচ্ছে না নিরাপত্তাহীনতার কারণে, আল্লাহর ভয়ে না, মনে করবে না দেশের মানুষ সব বুজুর্গ হয়ে গেছে, না, বুজুর্গ হয় নাই, এরা নিরাপত্তাহীনতায় ভুগছে বিধায় অনেক মহিলারা সেখানে যাচ্ছে না। তবে আমরা চাই কক্সবাজারের সমুদ্র সৈকত নিয়ন্ত্রিত আছে, নিয়ন্ত্রিত থাকুক। কথা বলে না, নিয়ন্ত্রিত থাকার দরকার আছে না নাই? সেখানে অবস্থা এমন হয়েছে, শুনতে পেলাম সেখানকার ডিসি মহোদয় নারীদের জন্য কক্সবাজার আলাদা একটা জোন করে দিয়েছিলেন, নারী এবং শিশুদের জন্য, যে এই জোন, এই এরিয়ার ভিতরে পুরুষ যেতে পারবে না। এটা একটা ভালো দিক কিনা? ভালো দিক কিনা? এটা আমি খুব ফিল করেছিলাম যে কক্সবাজার নারীরা বুক করতে পারবে না কেন? অবশ্যই পারবে, তবে নারীদের জন্য আলাদা একটা জোন থাকা দরকার। যেহেতু এটা গোসলের ব্যাপার, আর গোসল করতে গেলে তো গায়ের জামা কাপড় গায়ের সাথে একদম লেপটায় যায়, তো সেখানে যদি পুরুষের সামনে গোসল করে তাহলে না সে তার দেহকে সংবরণ করতে পারবে, না পুরুষের চোখকে সে নিয়ন্ত্রণ করতে পারবে, সে কোনোটাই পারবে না। আবার আল্লাহ পাকের এই নিয়ামত থেকে নারী জাত বঞ্চিত হবে, তাও তো হবে না। তো তাদের জন্য একটা সেফ জোন দরকার, না দরকার নাই? কথা বলেন, দরকার নাই? দরকার আছে না নাই? কিন্তু এই সেফ জোন তারা করেও ছিল, কিন্তু কিছুদিনের মধ্যে আবার পরের দিন শুনতে পেলাম যে সেফ জোন করার পরে দেশের তথাকথিত কিছু নেটিজেন তারা নাকি খুব প্রতিবাদ জানিয়েছে যে না, নারীদের জন্য আলাদা জোন থাকলে কেমন হবে। অনেক কাপলরা তো বিবাহের পরে হানিমুন করতে যায় সেখানে, তাদের একসাথে ঝাঁপাইতে হবে। দেখেন তাদের মেজাজের মধ্যে কোন শয়তান ঢুকেছে। আমার প্রশ্ন হচ্ছে, স্বামী স্ত্রী যদি তুমি হও একসাথে ঝাঁপাতে পারো, তোমার অধিকার রয়েছে, রাইট রয়েছে, কিন্তু তুমি আমার যুক্তি দিয়ে বলো তোমার স্ত্রীকে হাজার পুরুষের সামনে আবেদনময়ী করে পানিতে শরীর ভিজিয়ে অসংখ্য লম্পটের সামনে খোলামেলা উপস্থাপন করার মতো নোংরামি সভ্যতা তোমার কে শিখিয়েছে? কথা বলেন ঠিক কিনা? এগুলো তো বোঝা দরকার। বিবেকবান মানুষ যারা তারা এগুলো নিয়ে ভাবে, এই দেশ নিয়ে ভাবে, সমাজ নিয়ে ভাবে, কালচার নিয়ে ভাবে। আমি আমার সকল ভাইদেরকে বলি, ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, আপনাদের মনে হিট করার জন্য, মনে আঘাত দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলি না। ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবা রবের কসম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কিয়ামতের আগে এমন কিছু নারীর আবির্ভাব ঘটবে পৃথিবীতে, যে সমস্ত নারীরা কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরিধান করার পরেও তারা ল্যাংটা থাকবে। আছে না নাই? শুধু তাই নয়, মুমিলাতুন, নিজেরা অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করবে, মাইলাতুন, নিজেও অন্যের প্রতি আকৃষ্ট হবে। এই বাস্তবতা সমাজে আছে না নাই? আছে। যুবকেরা, মায়েরা, বোনেরা মনে রাখবেন, যুবকরা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সৈনিক। আমার মা বোনরা হচ্ছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শের সৈনিক, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শের সৈনিক, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শের সৈনিক, ঠিক কি না?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট্ট একটা ঘটনা শোনাই আপনাদেরকে। কোরআন কারীমের মধ্যে পর্দার আয়াত যখন নাযিল হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জানাই দিলেন নারী আর পুরুষের মাঝখানে একটা পার্টিশন আল্লাহ পাক যখন ঢেলে দিয়েছেন যে নারীরা পুরুষের সামনে যেতে পারবে না, পুরু নারী পুরুষরা নারীর সামনে যেতে পারবে না, বেগানা নারী পুরুষের একসাথে বসতেও পারবে না, আড্ডাও দিতে পারবে না, কাজও করতে পারবে না। কোন নারীর কাছে যদি পুরুষের কিছু চাওয়ার হয় তাহলে পর্দার আড়াল থেকে সেটা চেয়ে নেবে। কোরআন মাজিদ আল্লাহ ঘোষণা দিয়ে বলে দিলেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। ও নবী পত্নীগণ, ইযা সাআলতুমুহুন্না, নবী পত্নীগণের কাছে ও সাহাবীরা তোমরা তোমাদের যদি কিছু চাওয়ার প্রয়োজন হয় নবীর স্ত্রীদের সামনাসামনি যাওয়া যাবে না। ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, এটা তোমরা নবীর স্ত্রীগণের কাছ থেকে চেয়ে নিবা পর্দার আড়াল থেকে। ভাইরা, আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করি, সহজ প্রশ্ন, জবাব দিবেন সবাই। নবীর স্ত্রীগণ আমাদের কি হন? মাশাআল্লাহ, আমি জানি এই প্রশ্নের জবাবটা আপনারা দিতে পারবেন, আলহামদুলিল্লাহ। নবীর স্ত্রীগণ এই উম্মতের মা হন। উম্মতের কি হন? মা হন। আল্লাহ পাক সাহাবীদেরকে বললেন যে নবী পত্নীগণের সামনে তোমরা যাবে না। এখন আপনারা বলেন সাহাবায়ে কেরামের সাহাবায়ে কেরাম তাদের মন মানসিকতা মেজাজ এবং মননশীলতা আমাদের চাইতে অনেক খারাপ ছিল নাকি? হ্যাঁ, আমাদের সাথে খারাপ ছিল। কিছু লোকেরা যুক্তি দিয়া বলে যে হুজুররা এত পর্দার ব্যাপারে কড়াকড়ি করেন কেন? আমাদের মন তো খারাপ না, মন তো আমাদের অনেক ভালো। আমরা একসাথে নারী পুরুষ চাকরি করি, আমাদের মনে কোনো রকম ফিল হয় না। আমরা যে একসাথে ঘষাঘষি করি, ধাক্কাধাক্কি করি, কোনো অসুবিধাই হয় না আমাদের। হুজুররা এত কড়াকড়ি করেন কেন? পর্দার ব্যাপারে এত গুরুত্ব আরোপ করেন কেন? মৌলবাদ চক্রান্ত তারা চালায় কেন সমাজের ভেতরে? এ কথা বলার মতো বুদ্ধিজীবী দেশে নাই, কথা বলে না নাই। টকশোতে বসে বসে সুকৌশলে ইসলামী সংস্কৃতির বিরুদ্ধে কথা বলে। যেমন উদাহরণ দিয়ে বলি, বাংলাদেশের নারীবাদী যাদেরকে বলা হয়, একটা একটা করে নাম বলা যাবে। এই সমস্ত নারীবাদী যেমন খুশি কবির, এরপরে সুলতানা কামাল, এ ধরনের কিছু নারী আছে না, কপালের মধ্যে লাল ফোঁটা দেওয়া। জীবনে এদের মাথায় কাপড় দেখবেন না, দেখবেন যে এক সাইড থেকে কাপড় ফেলে দিয়েছে। এরা টেলিভিশন টকশোতে বসে বসে নারীবাদীর সংজ্ঞা বানায়। বাঙালি নারী কারা? যারা শাড়িতে বাঙালি নারী সংজ্ঞা বানিয়েছে।
কোন নারী যদি বুরকা পরে, এদেশের এক নারীবাদী আফসোস করে দুঃখ করে বলেছে যে মার্কেটে গিয়া দেখি একমাত্র আমি বাঙালি পোশাকে আছি আর সব মহিলারা অ্যারাবিয়ান পোশাকে আছে। আমাদের দেশের মার্কেটগুলোতে নারীরা বুরকা পরে গিয়েছে, এটা দেখে তার মনে আঘাত লেগেছে, নারীরা এত বুরকা পরে কেন? তখন সে বলছে যে বুরকা পরা এটা তো মিডিল ইস্টের সংস্কৃতি, মধ্যপ্রাচ্যের সংস্কৃতি। চিল্লায় কর নাউজুবিল্লাহ। বুরকা পরা মা বোনদের জন্য এটা কি মধ্যপ্রাচ্যের সংস্কৃতি? এই সংস্কৃতি কিসের যদি বলেন? এ সংস্কৃতি ইসলামের, এ সংস্কৃতি কোরআনের, এ সংস্কৃতি আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। চিল্লায় বলুন ঠিক কিনা? সেখানে তারা সমালোচনা করলেন যে বোরকা পরা এটা হচ্ছে মধ্যযুগীয় সংস্কৃতি, এটা আরব দেশের সংস্কৃতি, কিন্তু বাংলাদেশের সংস্কৃতি হচ্ছে বাঙালি শাড়ি, শাড়িতে তারা থাকবে বাঙালি নারী, তারা ঢোল তবলা বাজাবে, নারিঙ্গি আর সারিঙ্গি গাবে, পহেলা বৈশাখ উদযাপন করবে, এর মধ্যেই বাঙালির চেতনা ফুটে উঠবে, এটাই তারা প্রমাণ করতে চান। কিন্তু আমার প্রশ্ন হলো, এই ব্যাপারে তারা এত গুরুত্বারোপ করে, এত বেশি সমালোচনা ইসলামিক পোশাকের ক্ষেত্রে করেছে, কিন্তু আপনারা আমার কথার জবাব দিয়ে বলেন, এদেশে অসংখ্য মহিলা মেয়েরা এমন আছে যারা জিন্সের প্যান্ট পরে নাই, টি শার্ট পরে ঘুরে বেড়ায় নাই, টাই পরে নাই, কোট পরে নাই, শার্ট পরে নাই। এখন আপনারা বলেন, নারীরা কোট পরা, টাই পরা, জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা, ফতুয়া পরা, এটা কি বাঙালি সংস্কৃতি? চিল্লাই বলেন। কিন্তু কোনদিন মিডিয়াতে সমস্ত পোশাকের সমালোচনা শুনেছেন? শুনবেন না কিয়ামত পর্যন্ত। কিন্তু বুরকাকে সুকৌশলে মধ্যপ্রাচ্যের সংস্কৃতি বানিয়ে দিয়েছে, কিন্তু এই সমস্ত জিন্সের প্যান্ট পোশাক এগুলো বাংলাদেশের কালচারের সাথে, ধর্মীয় বিশ্বাসের সাথে আদৌ কোনোভাবে যায় না, এটা তারা কোনোদিন বলবে না। আসলে সংস্কৃতিকে জাতির মানুষের ইসলামের সংস্কৃতি কিংবা ধর্মের সংস্কৃতি কিংবা দেশের সংস্কৃতি, কোন সংস্কৃতি তাদেরকে প্রচার করা উদ্দেশ্য নয়। তাদের উদ্দেশ্য একটা, সুকৌশলে ইসলামকে ধ্বংস করা, ঠিক কিনা? কিন্তু এ সমস্ত কথায় মাইক আওয়াজ বাহিরে যাচ্ছে। মা বোনদেরকে বলছি, খবরদার মায়েরা বোনেরা কান দেবেন না। কান দিলে কি হবে শোনেন। গত সপ্তাহখানেক আগে ঢাকা শহরের এক মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল, কানের মধ্যে ছিল সোনার দুল। কানের দুল যখন কানের মধ্যে ছিল, ছিনতাইকারীরা সোনার লোভে ছিনতাই করেছে, কানের দুল টান দিয়ে নিয়ে নিয়েছে, সাথে দুল তো চলেই গেছে, কানটা ছিঁড়ে গিয়েছে। এটা নিয়ে আমি বক্তব্য করে বলেছিলাম, এই নারী অন্তত পক্ষে যদি আল্লাহর দেওয়া বিধান মানত, তাহলে তার জান এবং মাল দুটোই আল্লাহ হেফাজত করতেন।
ঠিক কিনা? কিন্তু না, তিনি আলেমদের কথা, আল্লাহর কথা, কোরআনের কথা মান্য করেন নাই বিধায় খসিরত দুনিয়া ওয়াল আখিরা, ওর দুনিয়াও শেষ, ওর আখিরাতও শেষ, এর জানও শেষ, ওর মালও শেষ। যে সমস্ত নারীরা ধর্ষিতা হয়, যে সমস্ত নারীরা ইফটিজিং এর শিকার হয়, যারা এই সমস্ত নারী সমাজের ভেতরে নিরাপত্তাহীনতায় ওই সমস্ত নারীরাই ভোগে যারা ইসলামকে বাদ দিয়া পশ্চিমাদেরকে আদর্শ বানিয়ে নিয়েছে। মায়েরা, বোনেরা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাই বলতেছিলাম। পর্দার আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, ও সাহাবীরা, ইদা সাআলতুমুহুন্না।